লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে পনেরো নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচা এর ইংরেজি অনুবাদককে? উত্তর হলো ডক্টর ফখরুল আলম। ষোলো, কত মেগাবাইটে এক টেরাবাইট? উত্তর হলো দশ পাওয়ার সিক্স মেগাবাইটে এক টেরাবাইট। সাত, স্মার্ট বাংলাদেশ এর স্তম্ভ কয়টি? উত্তর হলো চারটি, যথা smart citizen, smart economy, smart government ও স্মার্ট সোসাইটি। আঠারো, পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ হয়? উত্তর উনিশশো পঁচানব্বই সালে। উনিশ, ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস আরেক ফাল্গুন এর রচয়িতাকে? উত্তর জহির রায়হান। বিশ, মুক্তিযুদ্ধের সাবসেক্টর কতটি ছিল? উত্তর চৌষট্টিটি। একুশ, আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? উত্তর পাঁচই জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উত্থাপন করেন কোথায়? উত্তর পাকিস্তানের লাহোরে। প্রিন্টার এর রেজুলেশন পরিমাপের একক ডিপিআই এর পুনরূপ কি? উত্তর হলো ডট পার ইঞ্চি। চব্বিশ নম্বর, এসডিজি বাস্তবায়নের শেষ বছর কোন সাল? উত্তর দু হাজার ত্রিশ সাল। পঁচিশ, দু হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর হলো নার্গিস মোহাম্মদী, ইরানের। ছাব্বিশ, জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনকে কি বলা হয়? উত্তর হলো COP, conference of the parties. সাতাশ, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক বহনকারী রকেটের নাম কি? উত্তর ফ্যালকন নয়। আটাশ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এর জন্মস্থান কোন জেলায়? উত্তর নোয়াখালী জেলায়। উনত্রিশ, আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ডাব্লিউ এম ও এর সদর দপ্তর কোথায়? উত্তর সুইজারল্যান্ডের জেনেভা। তিরিশ, জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের সংস্থার নাম কি? উত্তর হলো I P C C, Intergovernmental Panel on Climate Change. একত্রিশ, ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায় গানটির রচয়িতাকে? উত্তর আব্দুল লতিফ। বত্রিশ, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? উত্তর হাকালুকি হাওর। তেত্রিশ, পায়রা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর রামনাবাদ চ্যানেলে। চৌত্রিশ, বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কি? উত্তর হলো বিট, বাইনারি ডিজিট বা বিট।